নমস্কার বন্ধুরা, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি এক অন্য ধরনের বিষয় নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সামনে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ, তাই আজকে তোমাদের ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। আমি এখানে সমাসের পাঁচটি সমাসবদ্ধ পদ দিয়েছি, যে পাঁচটি সমাসবদ্ধ পদের সমাস নির্ণয় করে তোমাদের সামনে উপস্থাপন করব। এবং এই পাঁচটি সমাস আমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে বলেই আমি উপস্থাপন করছি তোমাদের সামনে। তোমরা খাতা পেন বের করে এগুলিকে খাতায় লিখে নিতে পারো। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে সিংহাসন, এটি একটি সমাসবদ্ধ পদ। এই সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য প্রথমে আমি নির্ণয় করব, তারপরে আমি সমাসটির কোন সমাস সেটিও আমি বলে দেবো। প্রথমে হচ্ছে সিংহাসন, এটি তুমি প্রথমে ব্যাসবাক্য করবে সিংহ চিহ্নিত আসন, উত্তরটি হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। দু নম্বর দেখো জয়ধ্বনি, জয়ধ্বনি, ব্যাসবাক্য হবে জয় সূচক ধ্বনি, সমাসটি হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তিন নম্বর দেখো জল হাওয়া, জল ও হাওয়া দ্বন্দ্ব সমাস। চার নম্বর হচ্ছে স্বর্গভ্রষ্ট, স্বর্গ থেকে ভ্রষ্ট, সমাসটি হবে অপাদান তৎপুরুষ সমাস। সার্থক, পাঁচ নম্বর হচ্ছে সার্থক, ব্যাসবাক্য হবে অর্থের সহিত বর্তমান, সমাসটি হবে সহার্থক বহুব্রীহি সমাস। এই পাঁচটি সমাস তোমাদের প্রথম আজকে আলোচনা করলাম সমাস নিয়ে। এরপর আমি সমাসের যে পার্থক্যগুলো আছে সেই পার্থক্যগুলো, যেমন উপমান, উপমিত বা রূপক, এই পার্থক্যগুলো তোমাদের সামনে আমি একে একে আলোচনা করব। তোমরা চ্যানেলটির সঙ্গে থাকো এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সকলের দিন শুভ হোক।